এই চোদনাটা কোথায় গেল রে? ওকে কি তোরা আবার টাইম বলে দিসনি নাকি?
আমি তো লেওরা ওকে কালকে বারবার বলে দিয়েছিলাম আজকে দশটার মধ্যে আসতে। এখন ওই চুদির ভাই যদি না আসে তো আমি কি বাল ছিটবো?
আমি বলি কি পল্টুদা, ফুটোর জন্য অপেক্ষা না করে চলো আমরাই দোকানে যাই। হ্যাঁ, আমারও তাই মনে হয়, চল আমরা বরং তাই যাই।
কেন রে বাড়া, তুই আমার রংগুলো কেন ওকে দিলি? লেওরা আমি সকাল থেকে রংগুলো বেছে বেছে এক সাইডে রেখে গেলাম, আর তুই লেওরা সেই রংগুলো ওকে দিয়ে দিলি। হ্যাঁ
আরে বাবা ফুটো, আমিও তো তোমাকে সেই একই রং দিলাম, ওই রংগুলো নিক না।
ভোদা বালের কথা নাকি? আমার রঙও নিয়ে নেবে? আমার বাড়া ওই রংটাই চাই।
নে রে, এ তো মহাজালা, এবার আমি কি করি?
লেওরা তুই আমাকে চিনিস না, আজকে যদি আমি আমার এই রংটা না পাই তোর দোকানে গুষ্টি গুদ মেরে দেবো। দেখ।
চোরের বাচ্চাটা আবার এখানে কখন এলো রে?
তাই তো দেখছি গো পল্টুদা, এসে আবার দোকানদারের সাথে ঝগড়াও শুরু করে দিয়েছে।
চল তো গিয়ে দেখি কি হলো। কিরে বাড়া, তুই এখানে কি গান মারাচ্ছিস?
দেখ না বাড়া, আমি সকালবেলা এসে কিছু রং এক সাইড করে রেখেছিলাম আর বলেছিলাম কাউকে বেচবি না, আর এখন এই চোদনা সব রঙের কাছে বেচে দিয়েছে।
হ্যাঁ তা কি হয়েছে, আরো তো অনেক ভালো রং আছে, ওগুলো নে না।
না বাড়া, আমার এই রংটাই চাই, অন্য কোনো রং নেবো না।
ধুর বাড়া, বাল বাল করে যাচ্ছে সেই থেকে। কাকা আমাকে দু প্যাকেট আবির দাও তো, ওলে ওরা গা মারা গিয়ে।
দাঁড়াও পল্টু, দিচ্ছি।
বাড়া ওই চিদির ভাই আমার সব পছন্দের রংগুলোকে দিয়ে দিল, আর আমার বন্ধুগুলো হলো এক একটা খানকির ছেলে, বাঞ্চত গুলো আমার পছন্দের রংগুলো আমাকে নিতেই দিল না। লেওরা কালকে আমি কোনো বারে রঙে খেলবো না, আর বারে ঘর থেকেও বেরোবো না। তারপর যে খানকির ছেলে গায়ে রং মাখাতে আসবে তারই সেটা সাবল ভরে দেবো। দেখ। কই গো শোবে না, অনেক রাত হয়ে গেছে তো। আর ধুর বাড়া, তুমি ঘুমাও কি যাও। লেওরা কালকে হোলি আমার সব প্ল্যানের গা মারা হয়ে গেল, আরে মাগি বলে ঘুম পাচ্ছে। কি হলো কি বাড়া, এখনো দাঁড়িয়ে আছে কেন? যেতে পারছো না এখান থেকে? দাঁড়া বাড়া, কাল সকাল হতে দে একবার, তারপর গার মারছি।
নান্টুদা, ও নান্টুদা, আরে বাড়িতে আছো নাকি?
এই কোন শান্তির ছেলে রে? ও তোরা, তা হঠাৎ আজ এত সকালে কি মনে করে?
আরে নান্টুদা, আজ তো হোলি, তাই একটু পায়ে আবির মাখিয়ে প্রণাম করতে এসেছি।
বাবা বাবা, এই তো খুবই ভালো কথা। আয় আয়, তোরা ঘরে আয়।
ব্যাস বাড়া এক বস্তা আবির নিয়ে নিয়েছি, আর কোনো চাপ নেই। লেওরা আজকে এমন সাটা ভাঙা হোলি খেলবো পুরো পাড়া দেখবে।
কিন্তু পল্টুদা প্ল্যানটা কি?
প্ল্যান আবার কি, আমরা বাগাছড়া ক্লাবের পক্ষ থেকে প্রতিটা বাড়ি বাড়ি যাবো, তারপর বাড়ির সবাইকে এক এক করে লাগাবো।
আরে চোদন পল্টু, এটা তো হেভি হবে। আর পল্টুদা মালের প্ল্যানটা কি হবে? আজকে হোলি একটু মাল না খেলে হয় নাকি?
আরে হবে হবে বাড়া, সবই হবে। লেওরা একটা পেপসির বোতলে একটা বাংলা পাঞ্চ করে নেবো, তারপর প্রতিটা বাড়িতে ঢোকার আগে এক ঢোক করে মেরে তারপর লাগাতে ঢুকবো।
আরে চোদন, হেভি প্ল্যান তো।
গিন্নি কই গেলে? এই দেখো কারা এসছে।
উমা, কারা এসছে গো? কেমন আছো তোমরা?
আমরা ভালো আছি বৌদি, এই একটু প্রণাম করতে আসলাম তোমাদের।
হ্যাঁ, আর আমাদের ফুটোর ছেলে হয়েছে নাকি শুনলাম, কই সে?
ও ফাটা, এই আশেপাশেই কোথাও খেলছে হয়তো। ফাটা, এ ফাটা, একটু এইদিকে আয় তো।
কি হয়েছে দাদু, আমাকে ডাকছো কেন?
ওই দেখ কারা এসেছে।
বাহ, কত সুন্দর দেখতে হয়েছে আমাদের ফুটোর ছেলেটা।
আর নামটাও খুব সুন্দর হয়েছে বলো, ফাটা।
হ্যাঁ তা যা বলেছো।
আরে চোদন, পাশের বাড়ির কচি বৌদিটা না? লেওড়া আজকে সূর্যটা কোন দিকে উঠেছে? হ্যাঁ বাড়া, কিছুই তো বুঝতে পারছি না। কিন্তু চোদনা ফাটা এখানে কি করছে বলো তো? ফাটা আমি কে? থান্তির তেলে, থান্তির তেলে।
এ কি গো নান্টুদা, এ তোমার নাতির কি মুখের ভাষা?
চোরের বাচ্চা, এইসব কি বলছিস তুই? ক্ষমা চা লাউড়া।
এ বোতা তোদা, বেঁচে কালকাল করলে তোদা দেবো না। হ্যাঁ
নাকি বৌদি? ও বৌদি।
কে কি চাই?
ইয়ে মানে ঠাকুমা, আজকের এই শুভ দিনে আমরা বালচার ক্লাবের পক্ষ থেকে তোমাকে লাগাতে এসেছিলাম।
হ্যাঁ ঠাকুমা, তুমি যদি রাগ না করো তাহলে হালকা করে লাগিয়েই চলে যাবো, বেশি সময় নেবো না। কি কি বললি ওলা উঠা? তোরা লাগাতে এসেছিস? তোদের এত বড় সাহস? এই কে আছিস রে, তাড়াতাড়ি এদিকে আয়। এই দেখ এই ছোকরাগুলো কি বলছে।
এই গার মেরেছে। এটা ঠাকুমা তুমি লোক ডাকছো কেন?
লোক ডাকছি কেন? শুনে বাচ্চা তোরা বুঝতে পারছিস না? এই কই রে সবাই, এই চোদনাগুলোকে ধরতো।
এ বড়া, ঠাকুমা লোক ডাকছে কেন রে?
পল্টুদা, ঠাকুমা মনে হয় রং লাগানো পছন্দ করে না। আমার মনে হচ্ছে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়াই ভালো।
হ্যাঁ রে বড়া, আমারও তাই মনে হচ্ছে বুঝলি। লেওরা ঠাকুমা খোঁচে যাওয়ার আগে তাড়াতাড়ি মানে মানে এখান থেকে কেটে পড়।
বাড়া ফাটা এসব সবাইকে কি বলে বেড়াচ্ছে? লেওরা আরেকটু যদি বাড়িতে থাকতাম বাবা আমার সেটা ভাঙতো রে। ভাবতো আমি হয়তো ফাটাকে কিস্তিগুলো শিখিয়ে দিয়েছি। না বাড়া, হাওয়া গরম আছে, এখন আর বাড়ি যাওয়া যাবে না। একটু দেখি গিয়ে পল্টুরা কি করছে।